প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে এশিয়ান সেশনে নেওয়া ট্রেডটা আমি এক্সপ্লেন করব। গতকালও দেখেন যে এখানে কয়েকটা ট্রাই করার পরে কিছু ছোট ছোট লস ছিল, কিন্তু একটা ট্রেড বেশ বড় একটা ট্রেড পাইছি, যেটাকে আমি একবার, দুইবার, তিনবার, চারবারে প্রফিট নিছি। হ্যাঁ, চারটা স্টেপে প্রাইসটা এই পর্যন্ত উঠছিল। এবং আজকে যখন এশিয়ার শুরু হলো পাঁচটার সময় ভোর, দেখেন যে থার্টি মিনিটসের উপর লিকুইডিটি সুইপ করছে, প্রচুর সেল লিমিট অর্ডার প্লেস হয়েছে এবং প্রাইসটা নিচে পড়া শুরু করছে। এবং সেলগুলো যে খালি এখান থেকেই অ্যাকুমুলেট করছে তা না, সেলগুলো দেখেন যে অ্যাকুমুলেট করা শুরু হয়েছে এই জায়গা থেকে। প্রাইসটা দেখেন যে এটা আপনারা বুঝবেন কিভাবে, দেখেন ইজি, প্রাইসটা উপরে উঠলো, নিচে নামলো, উপরে উঠলো, নিচে নামলো, আবার উপরে উঠলো। তা এদের মধ্যে দেখেন যে হায়ার হায়ার হাই এবং হায়ার লোকে যদি আপনি কানেক্ট করেন, এখানে আপনি একটা রেঞ্জ পাচ্ছেন, দেখছেন? এই রেঞ্জের মধ্যে যখন মার্কেটটা বাউন্ড একটা মার্কেট রেঞ্জের মধ্যে, তখন আপনি বুঝবেন যে এখানে মূলত এরা অর্ডার অ্যাকুমুলেট করতেছে কি জন্যে, এখান থেকে ব্রেকআউট করবে যে কোনো একদিকে। তা আমরা এখানে বাই অর্ডার অ্যাকুমুলেট করলো না সেল অর্ডার, এটা বুঝতে পারতেছি কখন, যখন লিকুইডিটিটা সুইপ করে সাথে সাথে ভিতরে চলে আসছে। এখানে আমরা মোরলেস একটা কনফার্মেশন পাইছি যে প্রাইসটা উপরে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সেল লিমিটের প্রেশারের কারণে প্রাইসটা নিচে পাঞ্চ করছে। তো এভাবে আপনাকে ইনস্টিটিউশনকে বুঝতে হবে যে ইনস্টিটিউশনস আপনার কি করে এবং কিভাবে আপনার অর্ডারগুলো তারা অ্যাকুমুলেট করে এবং কিভাবে ম্যানিপুলেট করে আপনাকে। এগুলো না বুঝলে আপনি দেখবেন যে আপনি ট্রেড নিচ্ছেন বা ট্রেডটা সাকসেসফুল হচ্ছে না এবং মোস্ট কেসেস, কারণ আপনি ইনস্টিটিউশনস যা করে তাই করতে পারতেছেন না, তারা যা করে তাই আপনাকে করতে হবে। এটা হচ্ছে মূল চ্যালেঞ্জ এখানে, which is difficult. তো এখানে সবসময় যে আপনি সাকসেসফুল হবেন তা না, এই কারণেই মানি ম্যানেজমেন্ট। দেখেন এখানে আমি গতকাল বেশ কয়েকটা ট্রেড নেওয়া নেওয়ার জন্যে এখানে আমি নিছি আর কি, যে যেগুলো আসলে ওয়ার্কআউট করে নাই, এবং it's okay. Workout করে নাই বলতে কি, আমি একটু জুম করলে এখানে আমি ট্রেড নিছি এবং সেটা খুব কনসলিডেটিং একটা পজিশনে ছিল, বারবার উপরে নিচ করতেছিল, উপর নিচ করতেছিল। কিন্তু আমার রুল ওয়াইজ যেটা, যে যখনই আমার স্টপ লসের ভিতরে চলে আসে ফিফটি পার্সেন্টের মতো, তখনই আমি পজিশন ক্লোজ করি পার্শিয়ালি। এবং যদি মনে হয় যে না আমার স্টপ লস হিট করবে, আমি আর ওয়েট করি না, আমি বন্ধ করে দিই। This is rule. এভাবে আমি স্টপ লস ছোট করে ফেলি। তা এ কারণে কিছু স্টপ লস এখানে আমি সাফার করছি, যেটা আপনাদেরকে আমি একটু জার্নালে যেয়ে দেখাই।
তো এখানে দেখেন যে গতকাল আমি কিছু ট্রেডের স্টপ লস সাফার করছি। এখানে এখানে ছয়, চুয়াল্লিশ, সাত, তেত্রিশ, বাষট্টি, তো ওয়ান পার্সেন্ট করলে প্রায় ওয়ান ডলারের মতো আসে। সেই সেই তুলনায় দেখেন যে এখানে কমই আছে, বাষট্টি সেন্ট, তেত্রিশ সেন্ট, চুয়াল্লিশ সেন্ট, এগুলো সব সেন্ট। তার মানে চার পাঁচটা ট্রেড মিলায়েও আপনার দেখেন যে ওয়ান পার্সেন্ট হয় নাই, I mean one পার্সেন্টের একটু বেশি হয়েছে বা দেড় পার্সেন্টের মতো হয়েছে। কিন্তু এখানে একটা ট্রেডেই দেখেন কত গুণ চলে আসছে, এবং এখানে দেখেন যে এই ট্রেডটা ওয়ান পার্সেন্টের মতো চলে আসছে। এবং রিসেন্টলি একটা ক্লোজ ট্রেড ছিল যেটাও সামান্য কিছু প্রফিটে ক্লোজ করছি। তা এটা হচ্ছে মূল কারিশমা, আপনাকে বড় করতে হবে আপনি যখন প্রফিট নেবেন। আর আপনার স্টপ লসের সাইজ ইনিশিয়ালি যেটা রাখতেছেন, যদি আপনার পক্ষে না যায় তাহলে ওটাকে কমায় ফেলতে হবে সাথে সাথে। তো এখানে যখন ট্রেডটা রাইট ছিল, একই পলিসি ছিল এবং ট্রেডটা দেখেন ওয়ার্কআউট করছে যখন, তখন এই লসগুলোকে গিয়ার আপ করে দিছে, পোষাই দিছে আর কি সোজা বাংলায়। এবং সবসময় আমি তাই করতেছি আর কি, যখন যেখানে ট্রেড নিচ্ছি ওটাকে ম্যানেজ করাতেই বেশি ফোকাস করতেছি। ওটা মানে it doesn't really matter যে আসলে আমি, আপনিও এটাকে চিন্তা করলে দেখেন যে it doesn't really matter আপনি কোন সিস্টেমে ট্রেড করতেছেন, কিন্তু আপনি যদি প্রফিটেবল হতে চান আপনাকে প্রফিট বড় করতে হবে সবসময়। এখন আপনি যখন ইনস্টিটিউশনসকে বুঝলেন বা তাদের সিস্টেমটাকে ধরার চেষ্টা করে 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 আপনি ধরে ফেলতে পারলেন, তখন কিন্তু আপনি আপনার শুধু মানি ম্যানেজমেন্টে আগায় গেলেন বিষয়টা তা থাকতেছে না, তার সাথে অ্যাডিশনালি আপনি ইনস্টিটিউশনস কি করতেছে সেভাবে প্যাটার্ন ডেভেলপ করে আপনি সেটা ধরতেও পারতেছেন, তার সাথে আপনি আপনার স্টপ লস ছোট করার পলিসিটাকেও কাজে লাগাচ্ছেন। এতে করে আপনার ব্যালেন্স গ্রোথ বড় হওয়ার যে প্রবাবিলিটি এটা অনেক গুণ বেড়ে যাবে, এটা বাড়বেই। তা এর জন্য আপনি মানি ম্যানেজার ইউজ করতে হবে। আপনি আন্দাজে যে কোনো জায়গায় অনেক বড় সাইজ ট্রেড নিলেন একটায়, আর একটায় খুব ছোট সাইজের ট্রেড নিলেন, অর্থাৎ মনিটারি দিক থেকে একটা এক ডলার একটা চার ডলার, এরকম করলে হবে না। আপনাকে স্কেলেবল করতে হবে সব কিছু, যে প্রত্যেকটা ট্রেডের যেন স্টপ লসের সেম সাইজ হয়, প্রত্যেকটা ট্রেডের যেন প্রফিট প্রফিটটা পরে আপনার লস যেটাকে আপনি রাখতেছেন সেটা যেন টোটাল ব্যালেন্সের ওয়ান পার্সেন্ট হয়, এটাকে এনশিওর করতে হবে। তো এটার জন্য আমি মার্কারিয়াল পজিশন সাইজার ইউজ করি, আপনারা ইউজ করতে পারেন। দেখেন যে এটা মার্কেটে পাবেন, টু এক্সপার্ট অ্যাডভাইজার প্যানেলে যাই, এই যে Mercurial position sizing trade manager. আর পার্শিয়াল ক্লোজের জন্য আমি একটা ইউজ করি, এটাও আপনাদেরকে করতেই হবে। আপনি প্রাইসটা অনেক ফাস্ট হয় এক্ষেত্রে, সো আপনি এখানে এসে ক্লিক করে মডিফাই করে ক্লোজ করা, that takes a lot of time. So আপনার একটা বাটন থাকতে হবে, যে বাটনে ক্লিক করলেই আপনাকে পার্শিয়াল সে ক্লোজ করে দিবে। এই দুইটা জিনিস আপনার লাগবেই, আপনাকে এগুলো দিয়ে খুব স্পন্টেনিয়াস হয়ে যেতে হবে এবং মার্কেটকে খুব দ্রুত মার্কেটে এক্সিকিউশন আনতে হবে, কারণ মার্কেট কিন্তু অনেক সময় খুব ফাস্ট মুভ করে, যেটা কিন্তু আপনি যদি ম্যানেজ না করতে পারেন। যেমন আমি এখানে ট্রেড নিলাম, আমি দেখা গেল প্রাইসটা এত দ্রুত মুভ করলো আমার পুরো ওয়ান পার্সেন্ট হিট করে ফেললো, কিন্তু আমি যদি ওই সময় আমার কাছে একটা পার্শিয়াল ক্লোজার থাকতো, আমি তাহলে আমার নেগেটিভে আসা মাত্রই আমি পার্শিয়ালি খুব দ্রুত ক্লোজ করতে পারতাম, যাতে করে আমার অ্যাকাউন্টটা আরও লসের হাত থেকে বাঁচত। কিন্তু এটা আমি করতে পারলাম না কেন, আমার এই টুলটা নেই বলে। সো এগুলো ঠিক করতে হবে আপনাকে। এবার আসি ইভি অ্যানালাইসিসে। এটা আপনার রিপোর্টিং সিস্টেম। আমার এই ইভিটাতে কিছুটা প্রবলেম আছে, ডিলিং, আমরা আমি একটা ডিল ওপেন করলে সেটাকে ফ্র্যাকশনালি ক্লোজ করলেও দুটাকে আলাদা ট্রেড হিসেবে পাচ্ছে, এই কারণে এখানে আমার উইন রেটটা অনেক কম দেখাচ্ছে এবং অ্যাভারেজ উইন লসেও বেশ কিছু ব্যতিক্রম আছে। তা বিষয়টা যাই হোক, আমি এটা নিজেই তৈরি করা চ্যাট জিপিটি দিয়ে, হয়তো এর থেকে ভালো ভার্সন করতে পারবো ভবিষ্যতে। বাট মূল কথা হচ্ছে যে আপনার রিপোর্টিং থাকতে হবে যে আপনি এখানে ট্রেড নিচ্ছেন কয়টা, সেটা অ্যাভারেজে কেমন জিততেছেন, কিভাবে হাঁটতেছেন, এবং সেটা ওভারঅল। যেমন এখানে আপনার অ্যাভারেজে চল্লিশ করে উইন আসতেছে, অ্যাভারেজ লস হচ্ছে সাত। দেখেন যে উইন থেকে লসটা অনেক কম এবং রেটে একটু প্রবলেম আছে, তারপরেও এখানে twenty two point six eight percent একটা উইন রেট আছে। নেট প্রফিট কীরকম আছে আপনার প্রত্যেকটা ট্রেডে দেখেন এক্সপেক্টেড ভ্যালু পজিটিভ আছে এখানে। এই জিনিসগুলো আপনার জানা লাগবে আপনি যেহেতু এই বিজনেসটা করতেছেন। তা এই জাতীয় হেল্পগুলো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কে অ্যাসিস্ট করার। আর ব্রোকার যাদের লাগবে আমার ডেসক্রিপশনে ব্রোকার দেওয়া আছে, সাইপ্রাসের ব্রোকার, এফসিএ ভেরিফাইড, দু হাজার দশ সাল থেকে আছে, আপনারা নিঃসন্দেহে অ্যাকাউন্ট খুলতে পারেন। যে কোনো প্রয়োজনে আমাকে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, কথা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।